চলছে কানাডা সুপার 60, অর্থাৎ 60 ওভারের ম্যাচ। এই 60 ওভারের ম্যাচে শাকিব আল হাসান কিন্তু খেলছেন, শুধু খেলছেনই না, সে কিন্তু ক্যাপ্টেন, সেই দলের ক্যাপ্টেন। তো আজকে শাকিব আল হাসানের দ্বিতীয় ম্যাচ ছিল এই টুর্নামেন্টের। ভেঙ্কুভার কিংস 10 ওভারে করেছে কত জানেন? মানে অবিশ্বাস্য একটা ব্যাপার, সাকিবদের পিটিয়েছে উড়াধুরা ভাবে, মানে চিন্তাই করতে পারবেন না আপনি যদি ম্যাচটা দেখে না থাকেন, হাইলাইটসটা দেখুন, বুঝতে পারবেন অবস্থা। 10 ওভারে 206 রান করেছে ভাই কিংস, 4 উইকেট হারিয়ে। পিটিয়েছে কে? পিটিয়েছে ম্যাক্স চু। এই 25 বছর বয়স্ক এই ছেলেটা, এই বাঁহাতি ওপেনার ব্যাটসম্যানটা মারমার কাটিং ব্যাটিংটা করেছে। 10 ওভারের ম্যাচে এমনটা হবে এটা স্বাভাবিক। রান রেটটা 10-12 হতে পারে, সর্বোচ্চ 15, কিন্তু 20-র উপরে প্রায় 21 রান রেট দলের। কি একটা অবস্থা! 357 স্ট্রাইক রেটে ব্যাট করেছে এই ম্যাক্স। মাত্র 23 বলে 82 রান করে সাকিবদের উড়িয়ে দিয়েছে একাই, যেখানে রয়েছে 9টা বিশাল ছক্কা আর 6টা চারের মার। সাকিবরা তো বেহাল দশা তাদের, আসলেই মুখের দিকে তাকানো যাচ্ছে না। সাকিবও খুবই আপসেট, আসলে আপসেট হওয়াটাই তো স্বাভাবিক, এমন পিটানি পিটিয়েছে। এখন ম্যাক্সের 357 স্ট্রাইক রেট দেখে ভেবেন না যে এই স্ট্রাইক রেটটাই সর্বোচ্চ, তার থেকেও পিটানোর লোক আছে রে ভাই। 14 বলে 53 রান করেছে পেট্রিয়াস, 14 বলে 53, একটা মাত্র 4 মেরেছে, ছক্কা মেরেছে 7টা, 379 স্ট্রাইক রেটে ব্যাট করেছে সে। মাঝখানে আনোয়ার 17 বলে করেছে 44। এই তিনটে ভয়ঙ্কর বিধ্বংসী ব্যাটিং এ 206 রান তুলে ফেলে কিংস। 206 রান যে তুললো, এর ভিতরে সাকিব কিন্তু বল করেছে মাত্র এক ওভার। সেই এক ওভারে সাকিব দিয়েছে কত? 27 রান। তবে সব থেকে যদি খরচে বলার বলা হয়, আসলে কাকে থুয়ে কাকে বলবেন এমন একটা অবস্থা। তাই 2 ওভারে 61 রান দিয়েছে, অর্থাৎ পার ওভারে সে 31 করে রান দিয়েছে। তার অবস্থাটা একবার ভাবুন যে কি একটা অবস্থা। প্যাটেল সাকিবের মতোই একটা ওভার বল করেছে, 27 রান দিয়েছে। যাই হোক, 207 রানের টার্গেটে ব্যাট করতে নিয়ে সাকিবদের কি অবস্থা হতে পারে সেটা তো বুঝতেই পারছেন। মানে ওই রানেই তো রানের পাহাড়ে চাপা পড়া, আমরা যেটা দেখেছি শুনেছি বিভিন্ন হাইলাইটসে দেখেছি যে রানে চাপা পড়েছে, সেইটাই আজকে আসলে সাকিবদের হয়েছে। মন্ট্রিয়াল রয়্যালের হয়ে সাকিব এবার ক্যাপ্টেন্সি করছে এই দলে। আজকে 207 রানের যে টার্গেটটা চেস করতে নেমেছিল সাকিবের দল, সেখানে ব্রাউন একমাত্র 18 বলে করেছে 39, কিন্তু তার সাথে আসলে আর কেউ পাল্লা দিতে পারলো না। আর সাকিব তো সম্পূর্ণটাই ব্যর্থ, মাত্র এক বল খেলে 0 রানে আউট হয়েছে সাকিব। ক্যাপ্টেন হিসাবে এমনটা উচিত হয়নি, একেবারে হতাশাজনক, একেবারে একটু দায়িত্ব নিয়ে খেলার দরকার ছিল, একেবারে গোল্ডেন ডাক খেয়েছে সাকিব। কিংস শেষ পর্যন্ত ৮০ রানে জিতেছে, আর সাকিবের দল ১০ ওভার ব্যাট করে একটা জিনিস বলতে পারে তারা, আমরা তো অল আউট হয়নি, অর্থাৎ ৯ উইকেটে তারা করেছে ১২৬। ম্যান অফ the match হয়েছে যথারীতি, বলাই লাগে না, ম্যাক্স চু। যদিও সাকিবের দল এমন বিধ্বংসীভাবে হারলেও তারা ২ ম্যাচ খেলে এখন পর্যন্ত ৪ নাম্বার পজিশনে আছে। তবে এমন বিধ্বংসী ইনিংস আসলে সচরাচর দেখা যায় না, যেখানে পুরো দল ২১ মানে রান প্রতি নিয়েছে প্রতি ওভারে। হয়তো এই টুর্নামেন্টে, এই কানাডা সুপার 60-তে এমন বিধ্বংসী ইনিংস আর দেখা যাবে না। তবে সাকিবের তৃতীয় ম্যাচটা দেখার আগ্রহে আছি যে কি হয় না হয়, কারণ তৃতীয় ম্যাচটা অবশ্যই সাকিবদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর এই ম্যাচটা দেখতে ভুলো না, হাইলাইটসটা দেখো, হাইলাইটস দেখলে টাকা উসুল ভাই, টাকা উসুল। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ওয়াচ চ্যানেল চেক করে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।